কাটোয়া স্টেশনে যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, ট্রেনের কামরা কার্যত ভস্মীভূত হয়েছে। স্বভাবতই বিভিন্ন প্রশ্ন উঠছে, প্রশ্ন হওয়াটা স্বাভাবিক। সেখানে এডিআরএম তারা এসেছেন এবং স্বাভাবিকভাবে ফরেন্সিক টিম ষোলো তারিখে আসবেন কাটোয়া স্টেশনে। এই প্রসঙ্গে একটা বিষয় আমি উত্থাপন করতে চাইছি, যদিও তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, দূর দূর তার কোনো সম্পর্ক নেই, কিন্তু সেটা হচ্ছে দু হাজার দুই সালের সাতাশে ফেব্রুয়ারি গুজরাটের গোধরা রেলওয়ে স্টেশনের কাছে সবরমতী এক্সপ্রেসে অগ্নিকাণ্ডে উনষাট জন হিন্দু তীর্থযাত্রী করসেবকের মৃত্যু হয়। অযোধ্যা থেকে ফেরার পথে ট্রেনের এস সিক্স কোচে আগুন লাগানোর ঘটনাটি একটি পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র হিসাবে তদন্তে উঠে আসে। এই নারকীয় ঘটনার জেরে পরবর্তীকালে গুজরাটে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ে। ঘটনার সময় স্থান সাতাশে ফেব্রুয়ারি দু হাজার দুই সাল সকালের দিকে গোধরা রেলওয়ে স্টেশনের কাছেই ঘটনা ঘটে এবং ঘটনার প্রকৃতি সে সময় ছিল উত্তেজিত জনতা কর্তৃক ট্রেনের বগিটি ঘিরে ফেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তদন্তে উঠে আসে, যদিও আগুনের কারণ নিয়ে বিভিন্ন সময় বিতর্ক তৈরি হয়েছে। তো দু হাজার সতেরো সাল গুজরাট হাইকোর্ট এই ঘটনায় মৃত্যুদণ্ড এগারো জনের সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এটি একটি ষড়যন্ত্র ছিল বলে জানায়। এই ঘটনা ভারতবর্ষের আধুনিক ইতিহাসের অন্যতম বিতর্কিত মর্মান্তিক একটি ঘটনা হিসাবে পরিচিত, যা আজও দগদগে স্মৃতি। তাই গোধরা সবরমতী এক্সপ্রেসের সঙ্গে আমি কাটোয়ার ঘটনাকে রিলেট করছি না, কিন্তু কাটোয়া স্টেশনে যেভাবে একটি কোচ অগ্নিদগ্ধ হলো এবং যে অগ্নিদগ্ধ পরিস্থিতি, লেলিয়ান শিখা আগুন গলগল করে বেরোচ্ছিল, কারণ যেহেতু কাটোয়া অত্যন্ত জনবসতি এলাকা, জনবহুল এলাকা, যে কাটোয়া দিয়ে জঙ্গিপুর যাওয়া যায়, নর্থ বেঙ্গল যাওয়া যায়, সেই কাটোয়া স্টেশনে এই ঘটনা ঘটেছে। এর পিছনে অন্য কোনো অভিসন্ধি বা ষড়যন্ত্রকারী আছে কিনা সেটা তদন্তে পরিষ্কার উঠে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে সিসিটিভি ফুটেজ দেখা গেছে সেখানে বেশ কিছু মানুষজনের উদ্যোগ দেখা গেছে, জানি না তাদের মধ্যে হাতে পেট্রোল ছিল কিনা বা অন্য কোনো দাহ্য পদার্থ ছিল কিনা। তাই জিআরপির কাছ থেকে যে ফুটেজ এডিআরএম অর্থাৎ রেল যে কর্তৃপক্ষ তারা জোগাড় করেছে। স্বভাবতই ফরেন্সিক যে তখন তদন্ত ষোলো তারিখে হবে, সেখানে এই বিষয়গুলো উঠে আসতে পারে। কারণ এই ঘটনাটা অত্যন্ত অবশ্যই চাঞ্চল্যকর ঘটনা। একটা প্ল্যাটফর্মের একটা বগি ভস্মীভূত হয়ে গেল, কারা করেছেন, কিভাবে করেছেন তার তদন্ত রেলের পুলিশ আরপিএফ করবেন এবং রেলের যে টিম আছে তারা করবেন। তাই আমাকে আমি আমি বলছি যে আপনারা কখনোই গুজরাটে গোধরার সঙ্গে সবরমতী এক্সপ্রেসের ঘটনাকে রিলেট করবেন না, আমি জাস্ট রেফারেন্স হিসাবে দিলাম। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী যা নিয়ে তোলপাড় হয়েছে, সে সময় অটলজির হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমি কেন দূরে নিয়ে গেলাম? এ কারণেই গেলাম যে সবরমতী এক্সপ্রেসে উনষাট জনের মৃত্যু, যদি এখানে যে ঘটনার তার সঙ্গে কোনো সম্পর্ক না রেখেই বলছি যে কাটোয়ার মতো ব্যস্ততম রেলওয়ে স্টেশনে যে ঘটনা ঘটেছে তা তদন্ত পূর্ণাঙ্গভাবে করার দাবি তুলেছেন বিভিন্নভাবে বিভিন্ন পলিটিক্যাল পার্টি। এখন কারা এই কোচে ঢুকেছেন, কারা এই কোচে ঢুকে কি করছিলেন এবং রেলওয়ে ট্র্যাকে তারা কি করছিলেন, কিছু ছবি দেখা গেছে। এখন সিসিটিভি ফুটেজে যদি সম্পূর্ণ তথ্য থাকে তাহলে রেলের যে তদন্তকারী টিম তারা সেটাকে ক্লিয়ার করতে পারবে। এটা একটা সংকেত। কাটোয়া রেলওয়ে স্টেশনে বিভিন্ন সংবাদ আমি দেখছি, কিন্তু কাটোয়া রেলওয়ে স্টেশনে একটি কোচ যা জ্বলন্ত আগুনে দাউ দাউ করে জ্বলে গেল এবং হা হুতাশ করলেন বহু মানুষ, ছোটাছুটি করলেন, এখানে কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারত। যাই হোক, তড়িঘড়ি হোক, বিভিন্নভাবে হোক, সেটাকে নেভানো গেছে, কিন্তু কালো ছাইতে পরিণত হয়েছে এই কোচ। তাই ঘটনাকে কোনোভাবে মামুলি ভাবার কোনো কারণ নেই। এ কারণেই বলছি কথাটা যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে বেশ কিছু ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো রাজনৈতিকভাবে বিভিন্ন সম্প্রদায়কে কেন্দ্র করে হচ্ছে। কারণ কেউ কেউ বলছে রাস্তা অবরোধ করে দেবো, কেউ বলছে যে এক লক্ষ লোক দিয়ে ঘিরে ফেলবো। এই যে একটা ঘটনা বহুলের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে বর্ণময় যে রাজনৈতিক যে মশিয়াতে বসার যে উদ্গ্রীব বা উদ্দীপনা, এটা যেটা তৈরি হয়েছে, তাতে কিন্তু ভারতবর্ষের সম্পদ রেলের বগি পুড়িয়ে দিল কারা, এই তদন্ত অন্তত হবে, হওয়া উচিত বলে আমার মনে হয়।
এখন যদি তদন্ত হয় তাহলে পরিষ্কার হবে, কারণ এখানকার যিনি কাটোয়ার বিধায়ক তিনি তার স্টেটমেন্ট দিয়েছেন, রেলের আধিকারিকরা এসছেন। তাই উস্কানিমূলক কোনো ঘটনা ছিল না তো, এর পিছনে অন্য কোনো উগ্রবাদের কোনো বিশ্বাস ফিলোসফি ছিল না তো। বাস পোড়ানো, ট্রাম ট্রাম পোড়ানো, ট্রেন পোড়ানো, তো এই ট্র্যাডিশন আছে। কিন্তু ট্রেন পোড়ানোর ঘটনা দু হাজার দু সালে সেই সবরমতী এক্সপ্রেসের পর ভারতবর্ষে বহুদিন পর একটা তৈরি হলো কাটোয়াতে, কৃষিপ্রধান এলাকাতে, যা নর্থ বেঙ্গল যাওয়ার রাস্তা, যে যে ট্র্যাক, একে যদি আমি the burning train নাম দিই অসুবিধা হবে আপনাদের বুঝতে? মনে হয় না হবে। বার্নিং ট্রেন খুব বড় মুভি, নিশ্চয়ই দেখেছেন, প্রত্যেকে দেখেছেন যে গোটা ট্রেনটা কীভাবে আগুন লাগানো হয়েছিল, তারপরে বিভিন্ন অভিনেতা তারা কি কি করেছিলেন, কীভাবে রেস্কিউ করেছিলেন, কিন্তু সেটা তো ফিল্মি দুনিয়াতে সেটা তো বহুল চর্চিত বিষয়। তাই আমার সেগমেন্টের নাম হচ্ছে the burning train. এই বার্নিং ট্রেনের যে বগি, কালো কুচকুচে ধোঁয়া, কুচকে যাওয়া সিট, কুচকে যাওয়া বাথরুমের জিনিসপত্র সহ ফ্যান থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো, এগুলো তদন্ত হলে পরিষ্কার হবে। তবে বিভিন্ন মাধ্যম থেকে যা জানা যাচ্ছে যে এর পিছনে যদি কেউ থেকে থাকে তাদের ব্যাপারে কড়া ব্যবস্থা নেওয়া উচিত, না হলে এরকম ঘটনা যে সাহস দেখিয়েছে, যারাই দেখিয়েছে, যদি শর্ট সার্কিট হয় তাহলে রেল রেল নিশ্চয়ই দেখবেন, যদি অগ্নিসংযোগ হয় সেটাও রেল দেখবেন, আর যদি এর পিছনে অন্য কোনো গল্প থেকে থাকে, যেটা শুনছি আমরা যে কিছু মানুষ ঘোরাফেরা করেছেন, কেন করেছেন, কি জন্য করেছেন, এজন্য কড়া নিগরানির মধ্য দিয়ে তদন্ত ওপেন করা উচিত বলে মনে করছেন অনেকেই। তাই কাটোয়ার যে ঘটনা, যে ট্রেনে আগুন, কোচে আগুন, একে আমি বার্নিং ট্রেন বলে ট্যাগলাইন দিতে বাধ্য হলাম। মত ভালো লাগলে বলবেন, কারণ রেলের প্রপার্টি আমার আপনার সম্পত্তি, কিছু কুচক্রী যদি ঘটনা ঘটিয়ে থাকে তাহলে এইবার রোখার সময় হয়েছে, না রুখলে জাতীয় সম্পদ নষ্ট হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, মতামত দিন। নমস্কার, নয়ন রায়।